দেশের অবস্থা সম্পর্কে তো অনেকেই জানেন, ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ। অনেকে কিন্তু এই মুহূর্তে একেবারে কম দামে বাইক ছেড়ে দিচ্ছে। অনেকে দেখা যায় যে টাকা নাই, মানে কেনা দাম থেকে অনেক কম দামে কিন্তু আজকে ভিডিওতে আপনারা বাইকগুলো পেয়ে যাবেন। কারণ সারা মাস চলে গেছে, গত মাসে মাত্র দুইটা গাড়িও বিক্রি হয় নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি টোটোম্যানের নতুন আরও একটি ভিডিওতে। অনেকেই জানেন যে বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আছে, সেটা নতুন করে বলার কিছু নাই। তো আজকে ভিডিওতে আমরা অবস্থান করতেছি বরিশালে। যেহেতু অনেকে বাইক কিনতে যাচ্ছেন, শোরুম ভর্তি বাইক আছে, বাইকের বিক্রি কিন্তু একেবারে কমে গেছে, আর সেই জন্য কিন্তু সায়েম ভাই বাইকের দাম কিন্তু অনেক কমিয়ে দিচ্ছে। আমার সাথে কিন্তু বরিশাল আয়াস মোটরস থেকে সায়েম ভাই আছে। ভাই কেমন আছেন আপনি?
এই আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো নাই বললেই চলে। কারণ কি দেশের যে পরিস্থিতি ভাই, আমরা তো চাই ব্যবসায়ীদের সবসময় ভালো থাকতে, দেশ ভালো চলুক, দেশ উন্নত করুক। কিন্তু এখন যে অরাজকতা সৃষ্টি হয়েছে, মনে করেন যে এই যে মানে খুবই ঝামেলা চলতে আছে, এই চলতে আছে। আমি এক মাস মনে হয় দুইটা গাড়ি বিক্রি করতে পারি না ভাইয়া, খুবই। আসলে আজকে অনলাইনে যে একটা দিয়েছি, একটা কিন্তু বাইরে দেন কতগুলো গাড়ি অ্যাড দিছি, কিন্তু বাইরে রাখাটা এখন রিস্ক হয়ে যাইতেছে, ঠিক আছে। আমি এই এখনই টান দিয়ে উঠেই ফেলামু, উঠেই মনে করেন দোকান বন্ধ করে চলে যাবো। যাই হোক,
ওকে, আমরা চেষ্টা করবো আজকে কম সময়ের মধ্যে আপনাদেরকে বাইকগুলো দেখানোর জন্য।
হ্যাঁ,
যেহেতু দেশের অবস্থা সবাই জানেন, কি বলবো নতুন করে, তো সবাই নিজের নিজের জায়গা থেকে সেফ থাকবেন। চেষ্টা করবেন আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে, এতে করে দেখা যায় যে আপনার পছন্দের একটা বাইক পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু আয়াস মোটরস থেকে সাইম ভাইও থাকবে। আপনারা দেখছেন টোটোম্যান। চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
এনএস ডবল ডিস্কের গাড়ি, এটা এক লাখ টাকা দিতেছি, নাম্বার সহ, স্মার্ট কার্ড ডিজিটাল সহ, খুব ফ্রেশ, পার্সোনাল চালাইছে গাড়িটা। গাড়িটা পলি করা ছিল, উড়েই ফেলাইছে, এই যে পলি করা, এইটাও উড়েই ফেলাইছি, এই দেন, এই খুব ফ্রেশ একটা গাড়ি এনএস ডাবল ডিস্কের এনএস এক লাখ টাকায় ভাইয়া।
ডাবল ডিস্কের এনএস দেখেন, এখানে কিন্তু আফটার মার্কেট থেকে এই যে কুইক থ্রোটল লাগানো হয়েছে,
হ্যাঁ, কুইক এই যে সামনে এইটা দেখেন এলইডি লাইট, মাত্র এক লাখ, এক লাখে।
মাত্র এক লাখে,
আর রাইডার এক লাখ পনেরোতে, নাম্বার সহ, স্মার্ট কার্ড ডিজিটাল সব, ফার্স্ট মালিক গাড়ি এক লাখ পনেরোতে, সুপার ফ্রেশ গাড়ি, তেইশের মডেল।
এক লাখ পনেরোতে পাচ্ছে তেইশের মডেলের রাইডারটা।
হ্যাঁ, আর জিক্সার এক লাখ ষাটে, তেইশের তেইশের মডেল, আট হাজার চলছে। আর ডিসকভার, হ্যাঁ
তেইশের জিক্সার এক লক্ষ ষাট,
ডিসকভার ষাট হাজার টাকায় ওয়ান টেস্ট অবস্থায় আছে, অনেকটাই আছে, কমাই দেবো ভাই। আজকে মনে করেন ভিডিও করতে আছে, কিন্তু মনে মানে তৃপ্তি নাই, কারণ কি ভয় করা যায় কোন সময় কি আইয়ে যায় ভাইয়া হঠাৎ করিয়া, যেহেতু ভয়েরও জ্ঞানজাম চলতে আছে বিভিন্ন জায়গায়, বরিশাল চলতে আছে। যাই হোক, আল্লাহর কাছে দোয়া ই করি, দোয়া করি যেন সুস্থ হোক দেশটা। লিভো ওয়ান টেস্ট অবস্থা আছে মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজারে পাচ্ছেন এই লিভো, এটা অনটেস্ট।
হ্যাঁ, ফাইল আছে, ওয়ান টেস্ট, হাইড্রোলিক গাড়ি, ডিজিটাল মিটার, সত্তরে।
আচ্ছা আচ্ছা,
গাড়িগুলো ধোয়াও নাই, ধোয়ার কোনো চিন্তা ভাবনা করি না। এটা দিয়ে আমি হিরো থ্রিলার, এটা ব্যাংক জমা সহ এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ, এটা ব্যাংক জমা ভাইয়া, ব্যাংক জমা এক, ব্যাংক জমা এক লাখ পনেরোতে।
এক লাখ পনেরোতে এটা অনটেস্ট। আচ্ছা, অনটেস্ট ব্যাংক জমা এক লাখ পনেরো হাজারে পাচ্ছেন এই থ্রিলারটা, চিন্তা করেন।
হ্যাঁ, এই ডিস ডিসকভার আপনি ডিসকভার আশি হাজার টাকা, হাইড্রোলিক গাড়ি টোয়েন্টি ফাইভ,
টোয়েন্টি ফাইভ পাচ্ছেন মাত্র আশি হাজারে,
মাত্র আশি হাজার টাকা ডিসকভার হাইড্রোলিক টোয়েন্টি ফাইভ, মাত্র আশি হাজার টাকা। প্লাটিনা আমার স্মার্ট কার্ড ডিজিটাল সহ দশ বছরের নাম্বার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্লাটিনা পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজারে,
প্লাটিনা পঁয়তাল্লিশ, ডিসকভার আপনার যাইয়া সাদা ইঞ্জিন সতেরো মডেল, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজারে পাচ্ছেন ডিসকভার।
ডিসকভার মাত্র ষাট হাজার টাকা পাইতেছি।
এই ডিসকাউন্টটা পাচ্ছেন মাত্র ষাট হাজারে,
হ্যাঁ, এই একটা প্লাটিনা আছে সিবিএস ব্রেক একুশের মডেল, এটা মাত্র ষাট হাজার টাকা।
এরও ষাট হাজার,
জি, এইটাও ষাট হাজার টাকা। আর এইটাও পঁয়তাল্লিশ, দশ বছরের নাম্বার,
পঁয়তাল্লিশ হাজার পাচ্ছেন দশ বছরের নাম্বার করা এটা।
দশ বছরের নাম্বার, নাম্বারের দাম পঁয়ত্রিশ, গাড়ির দাম দশ হাজার টাকা।
তার মানে এটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ,
হ্যাঁ, আরও একটা আছে পঁয়তাল্লিশ গাড়ি। আর ডিসকভার এই একটা আছে আমার পঁয়ষট্টি হাজার টাকা, চার গিয়ার, ওয়ান টেস্ট।
চার গিয়ার গাড়ি পঁয়ষট্টি হাজার এটা।
হ্যাঁ, ওয়ান টেস্ট। জি জি জি। আর এটা আছে হাং বিশের মডেল, এটা আপনার পঁচাশি হাজার টাকা।
ওকে ওকে, পঁচাশি হাজার পাচ্ছেন এই হাংটা, এগুলো বিশের মডেল।
হ্যাঁ, বিশের মডেল। হ্যাঁ, না এটা ওয়ান টেস্ট।
নাম্বার করা এটা ভাইয়া, এটা অনটেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, আর এইটা আপনার আরটিআর বাইশের মডেল, এক লাখ পাঁচ হাজার টাকা। এটা কাদামা তাড়াহুড়ো করে অ্যাডগুলো আছে।
বাইশের আরটিআর,
জি, এক লাখ পাঁচ হাজার টাকা।
মানে এক লাখ পাঁচে কিন্তু এই আরটিআরটা পাচ্ছেন। এটা যদি ওয়াশ করার পরে ফ্রেশ করা হয় মানে দেখতে কিন্তু আরো ভালো লাগবে।
জি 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 জি
ঘোড়া ঘোড়া লোগো আছে কিন্তু এটা।
জি, বাইশের মডেল, বাইশের মডেল।
এক লাখ পাঁচে,
জি। আর আপনার এইটা প্লাটিনাস, এটা আপনার সেলফ সিস্টেম, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা নাম্বার সহ।
পঞ্চাশ হাজারে
হ্যাঁ, এটা কাগজের মেয়াদ আছে মাত্র পঞ্চাশ, দশ বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ, এটা মাত্র চল্লিশ হাজার টাকা। ওয়ান ফিফটি গাড়ি টিআর, এইটা আপনার যে হাউজি, হাউজি হ্যাঁ ডিক্স,
হাউজে টিআর ওয়ান ফিফটি, মানে একশো পঞ্চাশ সিসি গাড়ি পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার।
মাত্র মাত্র চল্লিশ হাজার, তাও আবার কুরিয়ার ফ্রি। এই গাড়িটা বিশ হাজার টাকা দাম, দশ বছর নাম্বার, তাও আবার কুরিয়ার ফ্রি।
এইটা
হ্যাঁ, এটা তো কাদামা গাড়িগুলো ইঞ্জিন ভালো, দশ বছরের নাম্বার, বিশ হাজার টাকা, তাও কুরিয়ার ফ্রি।
মাত্র বিশ হাজারে, বিশ হাজারে পাচ্ছেন এই গাড়িটা।
হ্যাঁ, এইটা পঁয়ষট্টি হাজার টাকা, বিশের মডেল গাড়ি, সুপার একটা ফ্রেশ গাড়ি, দেখাইতে পারি না, প্রথমে ভিডিও করে দেখা মনে।
এটা স্ট্রাইকার
হ্যাঁ, এটাও কুরিয়ার ফ্রি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সুপার ফ্রেশ, টায়ার সাথে দুইটা আছে, নয় হাজার কিলোমিটার রানিং চলছে।
মাত্র পঁয়ষট্টি হাজারে।
এইটা এক লাখ টাকা দাম, ডবল ডিস্ক, দশ বছরের নাম্বার, এক লাখ টাকা দাম।
এটা হলো Honda Trigger,
Honda Trigger black colour অনেকেই পছন্দ করে, ডাবল ডিস্ক, দশ বছরের নাম্বার, এটা মাত্র এক লাখ টাকা।
বরাবর এক লাখ।
হ্যাঁ, এইটা হচ্ছে পঁচাশি হাজার টাকায়, দশ বছরের স্মার্ট কার্ড ডিজিটাল সহ, এটা রিমোট কন্ট্রোলার গাড়ি, এটা সুপার ফ্রেশ, এটা আপনার যে স্ট্রাইকার,
টিভিএস স্ট্রাইকার
হ্যাঁ টিভিএস স্ট্রাইকার গাড়ি পঁচাশি হাজার টাকা নাম্বার সহ, মাত্র পঁচাশি হাজার টাকা নাম্বার সহ।
নাম্বার সহ পাচ্ছেন মাত্র পঁচাশি হাজারে,
এটা পালসার, পালসার এক লাখ টাকা, আঠারো মডেল গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, নাম্বার সহ।
আঠারো মডেল, বরাবর এক লাখ।
জি, এক লাখ টাকা। জি,
পালসার পাচ্ছেন এক লাখ টাকায়।
এক লাখ। সিবিজেড দশ বছরের নাম্বার, পাঁচচল্লিশ হাজার টাকা।
অনেকে কিন্তু সিবিজেড খুঁজেন, এগুলা কিন্তু প্রত্যেকটা গাড়িতে আজকে কুরিয়ার চার্জ ফ্রি।
হ্যাঁ, পঁয়তাল্লিশে যারা, হ্যাঁ কুরিয়ার চার্জ ফ্রি, অবশ্যই কুরিয়ার চার্জ ফ্রি দেবো। আর বিশেষ করিয়া তো গাড়ির লাভ হোক লস হোক, লাভ হোক লস হোক, কিন্তু আজকে আমরা চাই যে গাড়িগুলো অনেকটা নামাই দিতে, কারণ আর পারতেছি না, ঘরে জায়গা নাই, শোরুমে জায়গা নাই, বিভিন্ন শোরুমে থোয়া লাগে, এই ঝামেলা আছে। ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশে কুরিয়ার ফ্রি, এস এফ ঢাকার নাম্বার, দশ বছরে স্মার্ট কার্ড দিয়ে দেবো সহ, মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশে এই এসএফটা পাচ্ছেন এক লাখ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশে ঢাকার নাম্বার। জি, এক লাখ বিশে,
মানে চিন্তা করেন, একটা এসএফ পাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকায়।
দশ বছরের নাম্বার, তাও আবার ঢাকার নাম্বার।
যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই ফোন দিবেন।
হ্যাঁ, ফোর বি স্ক্যানেট গাড়ি নাম্বার সহ এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা নাম্বার সহ স্ক্যানেট, স্ক্যানেট।
ফোর বি এক লাখ বিশে ফোর বি এক্স কানেক্ট।
জি, হ্যাঁ, জি জি, বড় এক লাখ পনেরো নাম্বার সহ, কাগজের, জি কাগজের মেয়াদ আছে।
আচ্ছা, সিঙ্গেল ডিস্কে পাচ্ছেন এটা, এটা রেড কালারটা। আর ব্লু কালার যেটা আছে ভাইয়া, এটাও ডাবল ডিস্ক। ডাবল ডিস্ক পাচ্ছেন এক লক্ষ পনেরো, আর সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন এক লক্ষ বিশ।
হ্যাঁ, জি
সিঙ্গেল ডিস্কটা হলো এক্স কানেক্ট, আর ডাবল ডিস্কটা হলো ডাবল ডিস্কে শুধু।
জি, হ্যাঁ, হিরো আপনি নব্বই হাজার টাকার নাম্বার সহ, তেইশের মডেল, ছয় হাজার কিলোমিটার রানিং, নব্বই হাজার টাকা মাত্র।
আচ্ছা, এখানে কিন্তু হিরো আছে একটা, হিরো নব্বই হাজার পাচ্ছেন হিরো, তেইশের মডেল, মাত্র নব্বই হাজারে।
জি, এটা এক লাখ পাঁচ, ডিজিটাল মিটার নাম্বার সহ।
আচ্ছা আচ্ছা, পাঁচ ও এলো ডিজিটাল মিটারের হিরো স্প্লেন্ডার প্লাস। এই যে এই যে দেখেন অবস্থা, এটা কিন্তু ডিজিটাল মিটার আছে।
হ্যাঁ, এক লাখ পাঁচ। হ্যাঁ, এক লাখ পাঁচ নাম।
এই যে এক লাখ পাঁচ হাজার পাচ্ছেন এই হিরো স্প্লেন্ডারটা।
জি
আচ্ছা, এখানে ডিসকভার কিন্তু আরেকটা আছে, এটা হলো ডিসকভার হান্ড্রেড টেন,
জি, ওটা নব্বই হাজার টাকা ভাইয়া, নব্বই হাজার টাকা কুরিয়ার ফ্রি, ওয়ান টেস্ট, বাইশের মডেল।
নব্বই হাজার পাচ্ছেন কুরিয়ার ফ্রি।
জি হ্যাঁ
আচ্ছা, এখানে একটা দুইটা তিনটা হাঙ্ক কিন্তু পাশাপাশি আছে।
হ্যাঁ, চারটে আর তিনটে, এগুলো আরগুলো চারটে। এটা আপনি যাইয়া এক লাখ বিশ হাজার টাকা কুরিয়ার ফ্রি।
আচ্ছা,
এটা এবিএস, এবিএস
এবিএসটা পাচ্ছেন এক লাখ বিশে হাঙ্ক,
জি,
আর
এটা নন এবিএস পঁচাশি হাজার টাকা নাম্বার সহ।
এটা নন এবিএসটা কিন্তু ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, এটা হলো এবিএস, এটা হলো নন এবিএস, আর এই পাশেটা এবিএস।
হ্যাঁ জি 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 জি, এটা এবিএস নাম্বার সহ এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচে পাচ্ছেন এবিএস, এক লাখ বিশে পাচ্ছেন এবিএস।
জি,
যেটা পছন্দ হয় প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু আজকে কুরিয়ার ফ্রি।
Courier free. এইটা আপনার যাইয়া এটা পঁচাশি হাজার টাকা নাম্বার সহ, নাম্বার সহ।
পঁচাশি হাজার পাচ্ছেন এটা Discover, Discover one thirty five,
জি যে এই সেল পাল্লা গাড়ি পঞ্চাশ হাজার টাকা মাত্র।
পঞ্চাশ হাজার পাচ্ছেন এই প্লাটিনাটা।
জি,
আচ্ছা আচ্ছা,
এটা যাই আপনি আশি হাজার টাকা ওয়ান টেস্ট।
আর এটা থার্টি ফাইভ।
হ্যাঁ
আপনারা কিন্তু প্রত্যেকটা বাইক সম্পর্কে জানতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, অথবা ডিরেক্টলি ফোন করে বাইক সম্পর্কে কিন্তু আরও বিস্তারিত জানতে পারেন যে কতগুলো চলছে, কত মডেল, কতদিন মেয়াদ আছে।
জি জি,
আমরা জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আছে মেট্রো প্লাস,
এটা পেট্রোল নাম্বার সহ ডিজিটাল স্মার্ট কার্ড সহ পঞ্চান্ন হাজার টাকা।
এটা হলো পঞ্চান্ন হাজারে।
জি, হিরো ষাট হাজার টাকা নাম্বার সহ দশ বছরের স্মার্ট কার্ড ডিজিটাল সহ সেল পাল্লা গাড়ি ষাট হাজার টাকা।
আচ্ছা, এখানে হিরো স্প্লেন্ডার আছে ষাট। আচ্ছা আচ্ছা, এখানে একটা ডিসকভার আছে, এটা কি মাত্র ষাট। তার মানে কি আজকে স্প্লেন্ডার ভাইয়া এক লাখ পাঁচে স্প্লেন্ডার আছে, নব্বই হাজার ষাট হাজার, যার যেটা পছন্দ হয়।
জি, নব্বইতে আছে, ষাটে আছে। টোয়েন্টি ফাইভ এটা আপনার এক লাখ টাকা দাম, এটা বাইশের বিশের মধ্যে one test।
Discover twenty five.
হ্যাঁ না,
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু একটা ডিসকভার আছে, এটা হলো আশি হাজার, আশি হাজার পাচ্ছেন।
এটা আশি হাজার টাকা। জি,
এটা হলো ডিসকভার থার্টি ফাইভ।
টোয়েন্টি, হ্যাঁ থার্টি ফাইভ, দশ বছরের নাম্বার।
আচ্ছা আচ্ছা, এখানে একটা অ্যাপাচি দেখাই ভাই, অ্যাপাচিটা কি অবস্থা?
অ্যাপাচি পঁচাশি হাজার টাকা, এটা বিশের মডেল, পঁচাশি হাজার টাকা।
বিশের মডেল অ্যাপাচি পাচ্ছেন পঁচাশি হাজার টাকা। আর বাইরে কিন্তু আমরা এক লাখ পাঁচে দেখাবো বাইশের মডেল, যার যেটা পছন্দ হয়।
জি, বাইশের ব্ল্যাক কালার। জি
এখানে মেট্রো আছে একটা
জি, মেট্রো আছে আপনার এই বাইশের মডেল পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায়।
তো আমি আল্লাহর কাছে দোয়া করি জানি আল্লাহ আমাকে দেশটা জানি ভালো চলুক। এই যে গ্যাঞ্জাম হাহারি, এই যে এই ঝামেলা চলতে আছে, এগুলো নিরিবিলি থাকুক, দেশটা ভালো থাক, সুন্দর চলুক, সবাই ভালো থাকুক, ঠিক আছে, এইটাই চাই। আর বিশেষ করে ব্যবসায়ীতে, আমাদের ব্যবসায়ীদের কোনো রাজনীতির মধ্যে জড়িত না, যেহেতু আমরা নিরিবিলি থাকতে পছন্দ করি। আর আমাকে ব্যবসা তো অনেকদিন ধরে খারাপ যাইতে আছে, যাই হোক তার জন্যই আমি অনেকটা দাম কমাই দিছি আজকে। অনেক না বললেই নাই, এরা খুব কষ্ট, মানে খুব কষ্টে আছে ভাইয়া, সত্য কথা বলতে। মানে এক মাস আমি গাড়ি বেচতে পারিনি, মানে দুইটা, আগে মনে করেন তিরিশটা বেচতাম, দুইটা গাড়ি বিক্রি করতে পারিনি, এই অবস্থা।
কোথায় আসতে হবে?
আমার ঠিকানা হচ্ছে বরিশাল শেরে বাংলা মেডিকেলের পূর্ব গেট, আয়াস মোটরস।
সর্বে ফুল ঠিকানা, ফোন নাম্বার সব কিন্তু ভিডিওতে দেওয়া আছে।
জি
যেটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে চলে আসবেন সাইমবের কাছে। তো আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি।
জি জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন।
দেশের জন্য দরকার যিনি পরিস্থিতি।
আসসালামু আলাইকুম।